আমি আমার তো টেহাই নেই,
দেও দেও আর বিবি দেও।
টাকা নাই দিব কেমনে? বেড়াই কি আমারে বাকি মাল দেয়? অদ্ভুত কথা। বিকাশ টাকা না থাকলে আমি করতে মাল দিব?
হুম, দিবে
এনে চুমাচারি করলে কাম হইব?
কোন দেশ মারতাম।
তুমি আমারে আমার কাছে থাকলে তো মানে দুইবার কওয়া লাগে না, আমি কিন্তু দিয়া দিই।
আরে এক হাজার মাল দেওয়া টিয়া দিব মনে পাল কালকা তো কয়ে দাও।
বালের কথা কইবা, আমার কাছে না থাকলে আমারে দিব? এটা কে না কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই? ইনবক্সে কোন মাদার চোদগুলা কল দিতে ইয়া মেসেজ এটি চোখ জ্বলতেছে।
এ রাইসা, ও রাইসা ভাবি,
একটা
রাইসা আছে নাকি? তো
এটা চেঞ্জ করতে হবে, এটা রিডা মানে কাজ করো।
তো জায়গা
তুমি এই মালমূল খাওয়া বাদ দাও, ঘুমাও। আমার রিসিভিং ই নাই আজকে তিন চার দিন ধরে, আমার টাকা পাবো করতে আমার হাত একদম খালি।
এক হাজার ডায়মন্ড দেও না, টাকা দিব না কালকা।
থাকলে দিয়া দিতাম আমি, আমার কম লাগতো না। অডিরে কও তাই কিনা দেখো।
ওডি কই নাই, ওডি এটা এখন এক হাজার টাকা পাইবো কালকা দিয়ে দিছি বাকি টাকা।
আমি
তোমার কাছে দেখো রেস রেডি আছে, ওডি কইলো।
দিছিল দুই দিন আগে, পরে আবার লয়ে গেছে গা। দুই দিন আগে না, দুই দিনের লেগে দিছিল, পরে আবার লয়ে গেছে গা। ওই যে তুমি যেদিন আমার থেকে পঁচিশ হাজার মাল নিলা না, মনে আছে? সেদিনকা দিছিল,
হুম,
পরে আবার নিছে গা। একটা কামের লেগে, মানে কামের লেগা না, হের কাছে আইডি নাই নিছিল আর কি।
আবার বড় আবার বড় লোক গেলে সামনে মাস মাসের দুই তিন তারিখে।
তোমারে তো আমি তো আসলে কি করবো কমু এখন, ধরো আমি তোমারে রিচার্জ না দিলেও তুমি অন্য জায়গা থেকে যায় নিবা তোমার কাছে টাকা থাকলে, বুঝো নাই? আমার কথা তো আর শুনবা না, শুনলে তাহলে এরকম রিচার্জ আমি নিতে দিমও না, আমি অন্তত না করবো। নাও ঠিক আছে, টুকটাক একটু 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 নিয়া নিয়া টুকটাক খেলো, সময় যায়, কিন্তু এমনি কইরা আজাইরা কোনো উড়েও না কিছুই না।
যে দিমু, আমার তো টাকাই তো নাই।
দেও, তোমার মারতাছি দুই হাজার মারমু দাও।
ভাই মারাটা না মারাটা তো কথা না, তুমি জানো যে পেন ভাই আমার টাকা ছাড়া মাল দেয় না। আমি আমার কাছে টাকা থাকলে যে নিজের আছে লয়া দেয়, টাকাই নেই রাইটার টাকা নাই।
দেও মানে এক হাজার দাও, ভালো ভালো লাগতেছে না, এক হাজার তো মারতাছি, দাও এক হাজার তো।
ওই যে বড় লোক এটারে কও টাকা দিতে, নাটক করো।
আমার বিকাশ খালি।
না আমি গরিব, আমি গরিব, আমার গরিব মানুষের লেগে ভালো, বড় লোক মানুষের লেগে ভালো না।
চেক কর।
আমি আমার তো টাকাই নেই,
দেও দেও আর পিবি দেও না।
টাকা নাই দিব কেমনে? বেড়াই কি আমারে বাকি মাল দেয়? অদ্ভুত কথা। বিকাশ টাকা না থাকলে আমি করতে মাল দিব?
হম দিব দিব,
এনে চুম্মাচি করলে কাম হইব?
কোনো দেশ মরতাম না।
তুমি আমারে আমার কাছে থাকলে তো মানে দুইবার কওয়া লাগে না, আমি কিন্তু দিয়া দিই।
আরে এক হাজার মাল দেওয়া টিয়া দিব মনে পাল কালকে তো কইয়া তো।
বালের কথা কইবা, আমার কাছে না থাকলে আমারে দিব? এটা কে না কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই? এই ইনবক্সে কোন মাদার চোদগুলা কল দিতে ইয়া মেসেজ, এটি চোখ জ্বলতেছে।
এ রাইসা, ও রাইসা ভাবি, রাইসা কি গেছে গা নাকি? দশ
এটা চেঞ্জ করতে হবে, এটা রিটা মানে কাজ করে না।
তো জায়গা
তুমি এই মালমূল খাওয়া বাদ দাও, ঘুমাও। আমার রিসিভিং ই নাই আজকে তিন চার দিন ধরে, আমার টাকা পাবো করতে, আমার হাত একদম খালি।
এক হাজার ডায়মন্ড দেও না, টাকা দিব না কালকা।
থাকলে দিয়া দিতাম আমি, আমার কম লাগতো না। অডিরে কও তাই কিনা দেখো।
ওডি কই নাই, ওডি এটা এখন এক হাজার টাকা পাইবো, কালকা দিয়ে দিছি বাকি টাকা।
আমি
তোমার কাছে দেখো রেস রেডি আছে, ওডি কইলো।
দিছিল দুই দিন আগে, পরে আবার লয়ে গেছে গা। দুই দিন আগে না, দুই দিনের লেগে দিছিল, পরে আবার লয়ে গেছে গা। ওই যে তুমি যেদিন আমার থেকে পঁচিশ হাজার মাল নিলা না, মনে আছে? সেদিনকা দিছিল,
হুম
পরে আবার নিছে গা। একটা কামের লেগে, মানে কামের লেগা না, হের কাছে আইডি নাই নিছিল আর কি।
আবার বড় আবার বড় গেলি সামনে মাসে মাসের দুই তিন তারিখে।
তোমারে তো আমি তো আসলে কি করবো কমু এখন, ধরো আমি তোমারে রিচার্জ না দিলেও তুমি অন্য জায়গা থেকে যায় নিবা তোমার কাছে টাকা থাকলে, বুঝো নাই? আমার কথা তো আর শুনবা না, শুনলে তাহলে এরকম রিচার্জ আমি নিতে দিমও না, আমি অন্তত না করবো। নাও ঠিক আছে, টুকটাক একটু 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 নিয়া নিয়া টুকটাক খেলো, সময় যায়, কিন্তু এমনি কইরা আজাইরা কোনো উড়েও না কিছুই না। যে দিমু আমার তো টাকাই তো নাই
দেও, তোমার মারতাছি দুই হাজার মারমু যাও।
ভাই। মারাটা না মারাটা তো কথা না, তুমি জানো যে পেন ভাই আমার টাকা ছাড়া মাল দেয় না। আমি আমার কাছে টাকা থাকলে যে নিজের আছে লয়া দেয়, দেয় নাই রাইটার টাকা নাই।
দেও মানে এক হাজার তো ভালো লাগতেছে না, এক হাজার তো মারতাছি, দাও এক হাজার তো।
ওই যে বড় লোক এটারে কও টাকা দিতে, নাটক করো।
আমার বিকাশ খালি।
না আমি গরিব, আমি গরিব, আমার গরিব মানুষের লাগে ভালো, বড় লোক মানুষের লাগে ভালো না।
চেক কর।
আমি আমার তো টেহাই নেই,
দেও দেও আর বিবি দেও।
টাকা নাই দিব কেমনে? বেড়াই কি আমার বাকি মাল দেয়? অদ্ভুত কথা। বিকাশ টাকা না থাকলে আমি করতে মাল দিব?
হম দিব
এনা চুমাচাটি করলে কাম হইব?
কোনো দেশ মরতাম না।
তুমি আমারে আমার কাছে থাকলে তোমার দুইবার কওয়া লাগে না, আমি কিন্তু দিয়া দিই।
আরে এক হাজার মাল দেও, টিয়া দিব মনে পাল কালকা দাও, কইয়া দাও।
বালের কথা কইবা, আমার কাছে না থাকলে আমারে দিব? এটা কে না কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই? ইনবক্সে কোন মাদারচোদ গুলা কল দিতে, ইয়া মেসেজ দিতে, এটি চোখ জ্বলতেছে।
এ রাইসা, ও রাইসা ভাবি, রাইসা গেছে নাকি? দশ
এটা চেঞ্জ করতে হবে, এটা রিটা মানে কাজ করে না।
তো জায়গা
তুমি এই মালমূল খাওয়া বাদ দাও, ঘুমাও। আমার রিসিভিং ই নাই আজকে তিন চার দিন ধরে, আমার টাকা পাবো করতে, আমার হাত একদম খালি।
এক হাজার ডায়মন্ড দেও না, টাকা দিব না কালকা।
থাকলে দিয়া দিতাম আমি, আমার কম লাগতো না। অডিরে কও তাই কিনা দেখো।
ওডি কই নাই, ওডি এটা এখন এক হাজার টাকা পাইবো কালকা, দিয়ে দিছি বাকি টাকা।
আমি
তোমার কাছে দেখো রেস রেডি আছে, ওডিয়ে কইলো
দিছিল দুই দিন আগে, পরে আবার লয়ে গেছে গা। দুই দিন আগে না, দুই দিনের লেগে দিছিল, পরে আবার লয়ে গেছে গা।
ওই যে তুমি যেদিন আমার থেকে পঁচিশ হাজার মাল নিলা না, মনে আছে? সেদিনকা দিছি,
হুম।
পরে আবার নিছো একটা কামের লেগে, মানে কামের লেগা না, হের কাছে আইডি নাই দিছিল আর কি।
আবার বড় লোক, আবার বড় লোক গেলে সামনে মাস মাসের দুই তিন তারিখে।
তোমারে তো আমি তো আসলে কি করবো কমু এখন, ধরো আমি তোমারে রিচার্জ না দিলেও তুমি অন্য জায়গা থেকে যায় নিবা তোমার কাছে টাকা থাকলে, বুঝো নাই? আমার কথা তো আর শুনবা না, শুনলে তাহলে এরকম রিচার্জ আমি নিতে দিমও না, আমি অন্তত না করবো। নাও ঠিক আছে, টুকটাক একটু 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 নিয়া নিয়া টুকটাক খেলো, সময় যায়, কিন্তু এমনি কইরা আজাইরা কোনো উড়েও না কিছুই না। যে দিমু, আমার তো টাকাই তো নাই
দেও, তোমার মারতাছি দুই হাজার মারমু দাও।
ভাই। মারাটা না মারাটা তো কথা না, তুমি জানো যে পেন ভাই আমার টাকা ছাড়া মাল দেয় না। আমি আমার কাছে টাকা থাকে যে নিজের আছে লয়া দেয়, দেয় নাই রাইটার টাকা নাই তো।
দেও, মানে এক হাজার দাও, ভালো ভালো লাগতেছে না, এক হাজার দাও, মারতাছি দাও, এক হাজার দাও।
ওই যে বড় লোক এটারে কও টাকা দিতে, নাটক করো।
আমার বিকাশ খালি।
না আমি গরিব, আমি গরিব, আমার গরিব মানুষের লাগে ভালো, বড় লোক মানুষের লাগে ভালো না।
চেক কর।
আমি আমার তো টেহাই নেই,
দেও দেও আর বিবি দেও।
টাকা নাই দিব কেমনে? বেড়াই কি আমারে বাকি মাল দেয়? অদ্ভুত কথা। বিকাশে টাকা না থাকলে আমি করতে মাল দিব?
হম দিব
এনে চুম্মাচাটি করলে কাম হইব?
কোনো দেশ মারতাম।
তুমি আমারে আমার কাছে থাকলে তো মানে দুইবার কওয়া লাগে না, আমি কিন্তু দিয়া দিই।
আরে এক হাজার মাল দেও, টিয়া দিব মনে পাল কালকে তো কয়ে তো।
বালের কথা কইবা, আমার কাছে না থাকলে আমারে দিব? এটা কে না কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই? এই ইনবক্সে কোন মাদারচোদ গুলা কল দিতে, ইয়া মেসেজ দিতে, এটি চোখ জ্বলতেছে।
এ রাইসা, ও রাইসা ভাবি,
একটা
রাইসা গেছে নাকি? দশ
এটা চেঞ্জ করতে হবে, এটা রিডা মানে কাজ করে না।
তো জায়গা
তুমি এই মালমূল খাওয়া বাদ দাও, ঘুমাও। আমার রিসিভিং নাই আজকে তিন চার দিন ধরে, আমার টাকা পাবো করতে, আমার হাত একদম খালি।
এক হাজার ডায়মন্ড দেও না, টাকা দিব না কালকা।
থাকলে দিয়া দিতাম আমি, আমার কম লাগতো না। অডিরে কও তাই কিনা দেখো।
ওডি কই নাই, ওডি এটা এখন এক হাজার টাকা পাইবো, কালকা দিয়ে দিছি বাকি টাকা।
আমি
তোমার কাছে দিকে রেস রেডি আছে, অডিও করলো।
দিছিল দুই দিন আগে, পরে আবার লয়ে গেছে গা। দুই দিন আগে না, দুই দিনের লেগে দিছিল, পরে আবার লয়ে গেছে গা। ওই যে তুমি যেদিন আমার থেকে পঁচিশ হাজার মাল নিলা না, মনে আছে? সেদিনকা দিছিল,
হুম।
পরে আবার নিছে গা। একটা কামের লেগে, মানে কামের লেগা না, এর কাছে আইডি নাই দিছিল আর কি।
আবার বড় লোক, আবার বড় লোক গেলে সামনে মাসে, মাসের দুই তিন তারিখে।
তোমারে তো আমি তো আসলে কি করবো কমু এখন, ধরো আমি তোমার রিচার্জ না দিলেও তুমি অন্য জায়গা থেকে যায় নিবা তোমার কাছে টাকা থাকলে, বুঝো নাই? আমার কথা তো আর শুনবা না, শুনলে তাহলে এরকম রিচার্জ আমি নিতে দিমও না, আমি অন্তত না করবো। নাও ঠিক আছে, টুকটাক একটু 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 নিয়া নিয়া টুকটাক খেলো, সময় যায়, কিন্তু এমনি কইরা আজাইরা কোনো উড়েও না কিছুই না। যে দিমু, আমার তো টাকাই তো নাই।
দেও, তোমার মারতাছি দুই হাজার মারমু যাও।
ভাই মারাটা না মারাটা তো কথা না, তুমি জানো যে পেন ভাই আমার টাকা ছাড়া মাল দেয় না। আমি আমার কাছে টাকা থাকে যে নিজের আছে লয়া দেয়, দেয় নাই রাইটার টাকা নাই।
দেও মানে এক হাজার দাও, ভাল লাগতেছে না, এক হাজার দাও, মারতাছি দাও এক হাজার দাও।
ওই যে বড় লোক এটারে কও টাকা দিতে, নাটক করো।
আমার বিকাশ খালি।
না আমি গরিব, আমি আমি গরিব, আমার গরিব মানুষের লাগে ভালো, বড় লোক মানুষের লাগে ভালো না।
চেক কর।
আমি আমার তো টাকাই নেই,
দেও দেও আর বিবি দেও।
টাকা নাই দিব কেমনে? বেড়াই কি মানে বাকি মাল দেয়? অদ্ভুত কথা। বিকাশ টাকা না থাকলে আমি করতে মাল দিব?
হম দিব দিব,
এনা চুম্মাচাটি করলে কাম হইব?
কোনো দেশ মরতাম।
তুমি আমারে আমার কাছে থাকলে তো মানে দুইবার কওয়া লাগে না, আমি কিন্তু দিয়া দিই।
আরে এক হাজার মাল দেও, টিয়া দিব মনে পাল কালকা দাও, কয়ে দাও।
বালের কথা কইবা, আমার কাছে না থাকলে আমারে দিব? এটা কে না কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই, ইনবক্সে কোন মাদারচোদ গুলা কল দিছে, ইয়া মেসেজ, এটি চোখ জ্বলতেছে।
এ রাইসা, ও রাইসা ভাবি, রাইসা গেছে গা নাকি? দশ
এটা চেঞ্জ করতে হবে, এটা রিডা মানে কাজ করে না।
তো জায়গা
তুমি এই মালমূল খাওয়া বাদ দাও, ঘুমাও। আমার রিসিভিং ই নাই আজকে তিন চার দিন ধরে, আমার টাকা পাবো করতে, আমার হাত একদম খালি।
এক হাজার দামি দেও না, টাকা দিব না কালকা।
থাকলে দিয়া দিতাম আমি, আমার কম লাগতো না। অডিরে কও তাই কিনা দেখো।
ওডি কই নাই, ওডি এটা এখন এক হাজার টাকা পাইবো কালকে দিয়ে দিছি বাকিটা।
ভালো। আমি
তোমার কাছে দেখো রেস রেডি আছে, ওডি কইলো।
দিছিল দুই দিন আগে, পরে আবার লয়ে গেছে গা। দুই দিন আগে না, দুই দিনের লেগে দিছিল, পরে আবার লয়ে গেছে গা। ওই যে তুমি যেদিন আমার থেকে পঁচিশ হাজার মাল নিলা না, মনে আছে? সেদিনকা দিছিল,
হুম।
পরে আবার নিছে গা। একটা কামের লেগে, মানে কামের লেগা না, হের কাছে আইডি নাই দিছিল আর কি।
আবার বড় আবার বড় লোক গেলে সামনে মাসে মাসের দুই তিন তারিখে।
তোমারে তো আমি তো আসলে কি করবো কমু এখন, ধরো আমি তোমারে রিচার্জ না দিলেও তুমি অন্য জায়গা থেকে যায় নিবা তোমার কাছে টাকা থাকলে, বুঝো নাই? আমার কথা তো আর শুনবা না, শুনলে তাহলে এরকম রিচার্জ আমি নিতে দিমুও না, আমি অন্তত না করবো। নাও ঠিক আছে, টুকটাক একটু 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 নিয়া নিয়া টুকটাক খেলো, সময় যায়, কিন্তু এমনি কইরা আজাইরা কোনো উড়েও না কিছুই না, যে দিমু আমার তো টাকাই তো নাই।
দেও তোমার মারতাছি দুই হাজার মারমু যাও।
ভাই মারাটা না মারাটা তো কথা না, তুমি জানো যে পেন ভাই আমার টাকা ছাড়া মাল দেয় না। আমি আমার কাছে টাকা থাকলে যে নিজের আছে লয়া দেয়, দেয় নাই রাইটার টাকা নাই।
দেও মানে এক হাজার দাও, ভাল লাগতেছে না, এক হাজার দাও, মারতাছি দাও এক হাজার দাও।
ওই যে বড় লোক এটারে কও টাকা দিতে, নাটক করো।
আমার বিকাশ খালি।
না আমি গরিব, আমি আমি গরিব, আমার গরিব মানুষের লাগে ভালো, বড় লোক মানুষের লাগে ভালো না।
আছে কর।
আমি আমার তো টাকাই নেই,
দেও দেও আর বিবি দেও।
টাকা নাই দিব কেমনে? বেড়াই কি আমারে বাকি মাল দেয়? অদ্ভুত কথা। বিকাশ টাকা না থাকলে আমি করতে মাল দিব?
হম দিব
এনা চুম্মাচাটি করলে কাম হইব?
কোনো দেশ মতাম।
তুমি আমারে আমার কাছে থাকলে তো মানে দুইবার কওয়া লাগে না, আমি কিন্তু দিয়া দিই।
আরে এক হাজার মাল দেও টিয়া দিব মনে পাল কালকে দাও কইয়া দাও।
বালের কথা কইবা, আমার কাছে না থাকলে আমারে দিব? এটা কেডা কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার চাই? এই ইনবক্সে কোন মাদার চোদগুলা কল দিতে, ইয়া মেসেজ, এটি চোখ জ্বলতেছে।
এ রাইসা, ও রাইসা ভাবি,
একটা
রাইসা কি গেছে নাকি? দশ
এটা চেঞ্জ করতে হবে, এটা রিডা মানে কাজ করে না।
তো জায়গা
তুমি মালমুল খাওয়া বাদ দাও, ঘুমাও। আমার রিসিভিং ই নাই আজকে তিন চার দিন ধরে, আমার টাকা পাবো কইতে আমার হাত একদম খালি।
এক হাজার টাকা দিব না কালকে।